আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পৌরসভা কার্যালয়ে দিনাজপুরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরকারি চাকরি প্রত্যাশিত ভাই বোনেদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন জেএসসি, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। চলুন দেখে নেই বিস্তারিত। বিরল পৌরসভা কার্যালয়, বিরল, দিনাজপুর। যা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেইশ তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, বয়স সীমা এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। পদের নাম হিসাবরক্ষক, পদসংখ্যা একটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। হিসাবরক্ষক কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলেও সমস্যা নাই। নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, পদসংখ্যা একটি, বেতন ও বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়সসীমা একই। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ এবং সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ প্রতি মিনিটে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে। পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, তবে এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বিদ্যুৎ মিস্ত্রি, পদের সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়সসীমা একই। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সংশ্লিষ্ট কোর্সে বি সেকশন লাইসেন্সধারী হতে হবে। ট্রাক্টর চালক, পদসংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়স একই। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং যানবাহন চালকের বৈধ লাইসেন্স থাকতে হবে। এম এল এস এস পদসংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বয়সসীমা একই। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। আবেদন করার জন্য বিভিন্ন শর্তাবলী। আবেদনে আবেদনকারীর নাম থাকতে হবে, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, যোগাযোগের ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। প্রযোজ্য ক্ষেত্রে উল্লেখপূর্বক আবেদনপত্র বিরল পৌরসভা দিনাজপুরের অনুকূলে আগামী চোদ্দ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে অথবা বিরল পৌরসভা কার্যালয়ে রক্ষিত বক্সে পৌঁছাতে বক্সে পৌঁছাতে হবে। বিলম্বে প্রাপ্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ ডাকযোগে অথবা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে হবে। অফলাইন অনলাইনে আবেদনপত্র প্রেরণ করা যাবে না।
আবেদনপত্রের সাথে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নিম্নবর্ণিত কাগজপত্রের কাগজপত্র সমূহের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি থাকতে হবে। নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত কপি প্রযোজ্য ক্ষেত্রে এবং ব্যাংক ড্রাফট করতে হবে। প্রশাসক বিরল পৌরসভা বিরল দিনাজপুর বরাবর ক্রমিক একের জন্য পাঁচশো টাকা এবং দুই থেকে দুই হতে পাঁচ পাঁচ পর্যন্ত পদের জন্য তিনশো টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। কেউ যদি কোনো প্রার্থী যদি মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করে তাহলে তার যথাযথ সনদপত্রের সত্যায়িত কপি থাকতে হবে এবং আবেদনপত্রে উল্লেখ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনে বর্ণিত কোনো তথ্য ভুল অথবা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। একজন প্রার্থী একের অধিক পদে আবেদন করতে পারবেন না। নিয়োগের ক্ষেত্রে পৌরসভার চাকরি বিধিমালা উনিশশো বিরানব্বই এর উনিশশো বিরানব্বই এবং এ সংক্রান্ত বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। প্রার্থীদের পরীক্ষার তারিখ ডাকযোগে জানানো হবে এবং পরীক্ষার পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফি প্রদান করা করতে হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যালেঞ্জ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে।